Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini blog. কে কে পাকা পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলকে। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.